আমরা এদেশের দায়িত্বে যারা আছে তাদের কাছে জোর দাবি জানাচ্ছি, জালিমদের প্রত্যেকটা বাড়িকে ইন্টারন্যাশনাল টয়লেট বাথরুমে পরিণত করা হোক। সৌদি বাদশা যদি আবু জাহেলের বাড়িটাকে ইন্টারন্যাশনাল জাতীয় টয়লেট বাথরুম বানিয়ে তামাম পৃথিবীর মানুষকে দেখাতে পারে, এই করার কারণে এর অবস্থা এই হয়েছে। এদেশের দায়িত্বে যারা আছে আমরা তাদেরকে জোর অনুরোধ করছি, জালিমরা যারা যেখানে এই রকম কাজ করেছে প্রত্যেকটা জালিমের বাড়িকে ওই রকম ইন্টারন্যাশনাল টয়লেট বাথরুম বানানো হোক। মানুষ যেন অন্তত এটা দেখে শিক্ষা নিতে পারে যে নেক্সটে এরকম করা যাবে না, করলে আমাদেরও পরিণতি এরকম হবে। বলেন না কেন? আজও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীরা ধানমন্ডির 32 নাম্বার বাড়ি পরিদর্শন করেছে। সাংবাদিকরা তথ্য দিচ্ছে ধানমন্ডির 32 নাম্বার বাড়িতেও নাকি আয়না ঘরের সন্ধান পাওয়া গিয়েছে। শুধু ধানমন্ডির 32 নাম্বার বাড়িতে আয়না ঘর না, সাংবাদিকরা বলছে সারা দেশটাতে ওরা 700 থেকে 800-রও বেশি আয়না ঘর বানিয়ে ফেলেছে। হাজারো নিরপরাধ মানুষগুলিকে আয়না ঘরে নিয়েছে, অনেককে গুম করেছে। আমরা দেখলাম অনেককে 10 বছর 12 বছর পর্যন্ত ওই আয়না ঘরগুলিতে তারা আটকিয়ে রেখেছে। অনেকের পরিবার একেবারে দোয়া খায়ের পর্যন্ত অলরেডি পড়ে নিয়েছে যে 10-12 বছর যেহেতু হয়ে যাচ্ছে ও নেই, ওর হাড্ডি গুড্ডি সব পচে গিয়েছে। অথচ এই জালিমরা, এই স্বৈরাচাররা শুধু ক্ষমতার চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্যে এরকম দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় তারা এই রকম একটার পর একটা আয়না ঘর বানিয়ে হাজারো নিরপরাধ মানুষগুলিকে ওখানে ঢুকিয়ে কষ্ট দিয়েছে। বলে না কেন? গ্রাম্য ভাষা একটা কথা আছে, চোরের 10 দিন গৃহস্থের। বলেন, আপনি 10 দিন অন্যের ক্ষতি করবেন, 11 দিনের বেলায় ধরা খাবেন। ঠিক যেন একই ভাবে খাপের খাপ মিলে যাচ্ছে জালিমদের মন্তাজের বাপ। এতদিন যা করেছে ওরা মনেই করেনি এগুলি প্রকাশ পাবে। এখন দেখেন দিনের দিন সব জায়গায় 180 মাইল বেগে প্রকাশ পাচ্ছে। বলেন না কেন?
সূরা নামল 27 নাম্বার সূরার 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, অতঃপর তোমরা কি জালিমদের বাড়ি ঘরগুলির দিকে তাকাও না? বেমা জলামু, জুলুম করবার কারণে ওদের বাড়ি ঘরগুলি আমি আল্লাহ একেবারে জনশূন্যে পরিণত করেছি। শুধু জনশূন্যে পরিণত আল্লাহ করেনি, একেবারে বাড়ি ঘর একেবারে তছ নস করে ফেলেছে। বলে না কেন? এই দেড় দশকে যারা মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, যাদের লাগেনি কোনো ভোট, আপনি একটা জালিমের বাড়ি ঘর দেখান যে ঠিক আছে। আছে? আসার সময়, আজকেও আপনাদের এই মাহফিলে আসার সময় এক জালিমের বাড়ি দেখলাম, একেবারে গেলাস টেলাস যা আছে সব একেবারে যেন মুড়ির মতো উড়ে গেছে। বাংলাদেশে দেখান একটা জালিমের বাড়ি ঘর ঠিক আছে? আজ তাদের এমন পরিণতি হবার পেছনে যত কারণ, অন্যতম কারণ বেমা জলামু, তারা মানুষের উপরে জুলুম করত। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা আমাদের জন্য কথা রাখছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ বলেন, যাদের জ্ঞান আছে, যাদের মেধা আছে, বোঝার মতো শক্তি যাদের আছে, আল্লাহ বলেন এই জালিমদের কাছ থেকে তোমাদের শিক্ষা আছে। আগামীর নেতৃত্বে যারা আসতে চাচ্ছেন, আগামীতে যারা দেশ চালাবেন, আপনাদের জন্য কিন্তু ওই জালিমদের ভেতরে শিক্ষা আছে। ওরা ক্ষমতার চেয়ার পাবার পরে মনে যা চেয়েছিল তা করেছিল, ঠিক আপনারাও যদি ক্ষমতা পাবার পরে ওই কাজটাই শুরু করেন, আপনাদেরও কিন্তু বাড়ি ওই রকম আর থাকবে না, একেবারে শ্মশান হয়ে যাবে। আশা করছি আগামীর নেতৃত্বে যারা আসবেন, ও বিএনপি হোক, জামাত হোক, যে দলেই হোক, আশা করছি দেড় দশকের জালিমদের কাছ থেকে শিক্ষা নেবেন। চেয়ার কিন্তু স্থায়ী না, এই চেয়ার স্থায়ী, এ চেয়ার কিন্তু স্থায়ী না, আজ আছে কাল নেই। জালিমরা কিন্তু এটাকে স্থায়ী করবার জন্যে স্থায়ী করতে গিয়ে আজ কিন্তু তারা কালারে পরিণত হয়েছে। বলে না কেন? ওরা ৭১ ৪১-এর টার্গেট নিতে গিয়ে আজ কিন্তু দেখেন এ দেশে আছে একেবারে শিকড় সহ চলে যায়নি।
জুলুম করবেন না, কারোর উপর অত্যাচার করবেন না। আর কোন মানুষের ভেতরে যদি আল্লাহর ভয় থাকে, তারা কি মানুষে মানুষের উপরে জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে? এই জন্য ভয় লাগবে কার বলেন? সে কথাই আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। আর আল্লাহর ভয় থাকলে কারোর উপর জুলুম হবে না, টর্চার হবে না, কেউ কষ্ট পাবে না। আপনি যেটা করছেন কেউ দেখে না, কে দেখে? আবার বলেন তো, জানলা দরজা লাইট বন্ধ করলেন, ঘর অন্ধকার হয়ে গেল, আপনি মনে করছেন কেউ দেখছে না। আরে ভাই, আপনার চর্মচোখে আল্লাহরে দেখতে না পারলেও তিনি কি আপনারে দেখে না? তিনি কি দেখে না? এই শক্তি কি তার নেই? ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন, অন্তরের ভেতরে যেটা গোপন রাখো ও বান্দা, চোখের যেটা খেয়ানত করো, আমি আল্লাহ ওটাও জানি। আপনি হয়তো চশমা চোখে লাগালেন, পর নারী হেঁটে যাস, ফাঁকা জায়গা দিয়ে দেখছেন, পাশের লোক হয়তো টের পাচ্ছে না, কিন্তু আল্লাহ দেখতে পায় না। বলেন না কেন? যা করছেন ভাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করবেন। কেউ না ধরলে তিনি ধরবে, তিনি দেখছেন। কথা কি শুনতেছেন? সে ভয় আজ আমাদের নেই। সাহাবায়ে কেরাম দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, এরপরেও কি পরিমাণ ভয় ছিলেন আপনি কি টের পাচ্ছেন? রাতের বেলা ঘুমাতে গিয়ে ঘুমাতে পারতেন না, কেউ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কাটাতেন, কেউ চিল্লাই চিল্লাই কোরআন পড়তেন, আবার কেউ কবর দেখলে ছোট্ট বাচ্চার মতো কান্নায় ভেঙে পড়তেন। দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পাবার পরে রাতের বেলা যদি তারা ঘুমাতে না পারে, কবর দেখলেই যদি তাদের কান্না আসে, ও ভয় আছে আমাদের? এজন্য আল্লাহর কাছে সম্মানিত প্রিয় হলো তারা আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে যারা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমার কাছে সম্মানিত প্রিয় হলো তারা আমি আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে যারা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ বান্দার চেহারার দিকে তাকায় না, বান্দা সাদা না কালা, লম্বা না খাটা, বান্দা চিকনা না মোটা, এদিকে আল্লাহ মোটেও তাকায় না। বান্দার সম্পদের দিকে তাকায় না, আল্লাহ তাআলা তাকায় ওয়ালা কিয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে, বান্দার অন্তরের ভেতরে আমি আল্লাহ আছি কিনা, এবং বান্দা যা করছে আমি আল্লাহর ভয়ে করছে কিনা। কথা কি শুনতেছেন? আবারও বলছি, আল্লাহ আপনার সম্পদের দিকে তাকায় না, ক্ষমতার দিকে তাকায় না, আপনার চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকায় আপনার অন্তরের দিকে। আপনি যা করছেন আল্লাহর ভয়ে করতে পারছেন কিনা।
আমার কথা কি শুনতে পারছেন? এই জন্য আল্লাহর ভয় নিয়ে, ভীতি নিয়ে কেউ যদি যার্রা পরিমাণ ভালো কাজ করতে পারে, নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে আল্লাহর ভয়ে কেউ যদি যার্রা পরিমাণ ভালো কাজ করতে পারে, কিয়ামতে এটা তার জন্য নাজাতের মাধ্যম হবে। সে ভয় আমাদের রাখার দরকার আছে তো। এরপরে আল্লাহ বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর পর থেকে ভেবে দেখো, চিন্তা করে দেখো আগামী কালের জন্যে তথা আখিরাত পরকালের জন্য তোমরা কি পাঠিয়েছো। কে বলছেন? বলেন। এই আয়াত থেকে প্রমাণিত হয় দুনিয়ার জীবনেই কিন্তু শেষ না, দুনিয়ার পরে আখিরাত আছে না নেই? দুনিয়ার জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে, আর আখিরাতের জীবন একবার শুরু হলে তার কোনো শেষ। আরো জোরে, যার নাম কবর তার রাখে না কেউ খবর। ওরে ভাই, আপনি গেলে আপনারও খবর কেউ রাখবে না। আপনার আগে অনেক মানুষ গিয়েছে, কারোর খবর কারোর কাছে আছে? বলেন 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 বলেন, আপনি কি নিয়ে যেতে পারবেন? আপনাকে কে বা কি দেবে? কিছুই নিয়ে যেতে পারবেন না। আপনার আমার জীবনের শেষ সম্বল কিন্তু ওই সাদা তিন টুকরো কাপড়। অন্তত যেন মরে যাবার আগে ওই কবরের জন্যে, আখেরাতের জন্য আমরা কিছু নিয়ে যেতে পারি। পারবো তো ইনশাল্লাহ? ফাতেমা তো জহরা হযরত আলীকে ডাক দেয়া বললেন, প্রাণের স্বামী, আমার মন সাক্ষী দেয় আমি আর সামনে বেশি দিন বাঁচব না। আমার এন্তেকাল হলে পরে বেশি মানুষের খবর দিবা না, কয়েকজন মানুষের সমন্বয়ে আমার জানাজা দিয়ে ফেলবে। হে প্রাণের স্বামী আলী, বলো আমার ওসিয়তটা কি রাখবে? হযরত আলী বললেন, অসুবিধা নেই। হঠাৎ একদিন রাতের বেলায় ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন চাচাতো ভাই আবু যর গেফারিকে খবর দিলেন, হে ভাই আবু যর গেফারি, ফাতেমা ইন্তেকাল করেছে। ফাতেমার ওসিয়ত ছিল খুব কম মানুষ নিয়ে যেন তার জানাজা, তার দাফন কাফন সব শেষ করা হয়। হে ভাই আবু যর গেফারি, ফাতেমা তো জহুরা যেহেতু নেই, কবরটা খনন করো। মর্দের ভেতরে আবু যর গেফারি কবর খনন করার জন্যে জান্নাতুল বাকিতে চলে গিয়েছেন। কবর খনন করছেন আর ডাক দিয়ে বলছেন, কবর রে, তুই কি জানিস আজ তোর ভেতরে কে আসছে? কবর থেকে কোনো কথা নেই। দ্বিতীয়বার কবরকে আবু যর গেফারি লক্ষ্য করে বলছেন, কবর তুই কি জানিস আজ তোর ভেতরে কে আসছে? আজ তোর ভেতরে অমুকের স্ত্রী আসছে। কবর থেকে কোনো আওয়াজ নেই। তিন নম্বরে আবু যর গেফারি ডাক দিয়া বললেন, কবর তুই কি জানিস তোর ভেতরে কে আসছে? উনি আর কেউ নয়, আখেরি জামানার পয়গাম্বার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পুতুলি কন্যা।
কবর যেন মানুষের মতো আওয়াজ দিয়ে বললেন, হ্যাঁ আবু যর, আমি নবীর মেয়ে ফাতেমা বলে চিনি না, হাসান হোসাইনের মা বলে চিনি না, আমি আলীর স্ত্রী বলে চিনি না, আমি কবর তার এই চিনি যে ভালোভাবে আমল নিয়ে আমার ভিতরে আসতে পেরেছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? যার আমল ভালো হবে তার সাথে আমার সম্পর্ক ভালো হবে, আর যার আমল খারাপ হবে এ পাশ থেকে ও পাশে এমন চাপ মারবো যেন সব একেবারে ধুলো হয়ে যাবে। এ বলছি একটু নেবার চেষ্টা করেন, যেহেতু আল্লাহ তাআলাই বলছেন তোমরা চিন্তা ভাবনা করে দেখো আখেরাত পরকালের জন্য কি পাঠিয়েছ, সেই আখেরাত পরকালকে সামনে রেখে আমাদের আগাম প্রস্তুতি নেবার দরকার আছে না নেই? আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন আগাম প্রস্তুতি নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করবার তিনি তৌফিক দান করে।